গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। ও আটটা বাজেনি এখন, আটটা বাজতে পাঁচ না সাত বাজে। বাপরে বাপ, আজকে মামা ওদিকে লাফালাফি করছে, খুব খুশি, কম্পিউটার ক্লাস কম্পিউটার ক্লাস বলে। এদিনটা আজকে খুব খুশি থাকে। অনেকদিন পর স্কুল যাচ্ছে, আমাদেরও অনেকদিন পর রুটিনটা ব্রেক হলো, এই সকালে ঘুম থেকে ওঠাটা। আর চোখ ফোক একদম জ্বলছে বেসিক্যালি, এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে, মারাত্মক লেভেলে ঘুম পাচ্ছে, বাপরে বাপ। যাই হোক, অনেকদিন পর স্কুল যাওয়া হচ্ছে, বাইরে রোদ আছে ভালো, গরম আছে। যাই হোক, ভাবছি এখনই এই জলের ট্যাঙ্কারকে ফোন করে দিই, কারণ আজকে তো জলের ট্যাঙ্কার লাগবে। এই জল ঠিকঠাক উঠছে না পাম্পে, পাম্পে মানে কর্পোরেশন থেকে ঠিকঠাক ভাবে সেরকম জল দিচ্ছে না। তো যাই হোক, আমি জানি না কটার সময় অফিস খোলে ওদের কেএমসির এই ওয়াটার ডিপার্টমেন্ট। তো যাই হোক, একবার ট্রাই করে দেখবো, নাহলে আধ ঘন্টা পর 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 ট্রাই করতে হবে। সাড়ে আটটা থেকে হোপফুলি হয়তো খুলে যাবে। এনিওয়েজ ঠিক আছে, মাম্মা স্কুল চলে এসছে, ড্রপটা করে দিই আগে। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন মিয়ানাস চ্যানেলে। বেরিয়ে যাচ্ছি, ঘুম পাচ্ছে, প্রচন্ড ঘুম পাচ্ছে, মানে গিয়ে এটলিস্ট একটু ঘুমাবো না, ঘুমানোর আগে সবার আগে জলের কাজটা সর্ট আউট করে নিতে হবে, কারণ একটু আগেই দেখা হলো আমাদের বিল্ডিং এ যে চেয়ারম্যান আছে তার সাথে দেখা হলো, বললো যে একটু করে দিও, মানে হ্যাঁ এখনই করে দিচ্ছি, মানে করে দিচ্ছি মানে ফোন করে দিচ্ছি। এখন আমি ঠিক জানি না যে কত কখন ওদের খোলে, এত সকালে খোলে কিনা আমি শিওর না, বাট এনিওয়েজ ফোনে ফোনে মানে তাকে তাকে থাকতে হবে, কখন একবার ফোনটা লাগলেই অর্ডারটা প্লেস করে দিতে হবে, তাড়াতাড়ি জানি আমাদেরটা দিয়ে যায়, যদিও বেশি দূর না। ঠিক আছে, বাড়ি চৌকি তারপরে করে দিই ফোনটা। কাজটা বিশাল বড় একটা কাজ, এটাও একটা হেডেক। জলের ট্যাঙ্কার চলে এসেছে, এই জাস্ট একটু আগে এলো, মানে thank god, মানে ফোন করার সাথে সাথে পনেরো কুড়ি মিনিটের মধ্যেই চলে এসেছে, কুড়ি মিনিটও লাগেনি। এই পাইপ সেট করছে ওই গেটের সামনে, মেইন গেটের সামনে এই ট্যাঙ্কারটা রাখা আছে। চার হাজার লিটারের ট্যাঙ্কার তো বললো, বাট ওই চার হাজারের থেকে একটু কিছু কম থাকে। আর আমাদের যে রিজার্ভারটা আছে সেটা অলমোস্ট আট হাজার লিটারের ট্যাঙ্কার। যাই হোক ঠিক আছে, কর্পোরেশন থেকে তো জল দেয়, তো এই চার হাজার লিটার বা সাড়ে তিন হাজার লিটার হলেও যথেষ্ট, মোর দ্যান এনাফ, কারণ এমনি তো টাইম টু টাইম মাম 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 করতেছিস।
খেলতে কেন দিল না?
আজকে খেলতে দিল না, কারণ বাইরে প্রচুর রোদ আজকে, প্রচুর রোদ। বা একটু তুই তো দেখলি তো, একটু তো এদিক কাশছিস, খক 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 করে কাশছিস। একটু রোদটা ইয়ে হলো, কালকে যদি একটু রোদ না থাকে তখন না খেলবি। মারাত্মক রোদ আজকে, মারাত্মক রোদ। কি পড়িয়েছে আজকে?
পেলে
স্পেলিং পারিস নি তো নাকি? তুই তো সব পেরেছি।
পেরেছি।
কম্পিউটার ক্লাস করিয়েছে?
হ্যাঁ,
কালকেও করাবে কম্পিউটার ক্লাস? হুম, এই লাস্ট কয়েকদিন যা বৃষ্টি বৃষ্টি দিয়েছে, আজকে তো মানে একেবারে মারাত্মক রোদ। রোদ কাকে বলে, চড়া রোদ একেবারে, বাপরে বাপ, প্রচন্ড রোদ।
কালকে কি ঠান্ডা?
হ্যাঁ,
কালকে কি ঠান্ডা?
কালকে ঠান্ডা কেন, কালকে বরফ পড়বে, স্নোফল হবে।
তুমি সত্যি বলছো?
হুম, স্নোফল।
কালকে ছুটে দেখ না, এই শীতকালে কেউ যায়?
হুম, ছুটি, হ্যাঁ ছুটি কেন, কাল স্কুলটাই একবার বন্ধ হয়ে যাক তাহলে খুব ভালো হয়, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, আমিও কিন্তু সেরকমই ভাবতাম ওর বয়সে, স্কুলটা যদি বন্ধ হয়ে যেত, কে এইসব পড়াশোনা আবিষ্কার করেছে, এইসব কথা আমারও মাথায় হতো।
আর চুপ করো,
এনিওয়েজ, বিল্ডিং চলে এসেছে, বাড়ি ঢুকে দেই। বাপরে বাপ, খুব বড় একটা কাজ, জলের ট্যাঙ্কারের কাজটা আজকে কমপ্লিট হয়ে গিয়েছে সকাল সকালে। এটা আমার সাথে তুইও ঘুমো।
আমি কার্টুন দেখবো।
কত কার্টুন দেখবি রে, কার্টুন দেখতে দেখতে তুইও কার্টুনের মতন হয়ে যাচ্ছিস। হ্যাঁ, কার্টুন এরকমই করে। ম্যাক্সিমাম টেম্পারেচার ম্যাক্সিমাম, ওই যে ঘরে লাইট জ্বালিয়ে রেখেছি, কারণ পর্দা ফর্দা সব একবারে বন্ধ করে দিয়েছি। মানে এত টেম্পারেচার, এত টেম্পারেচার, মানে রোদ যাতে না ঢুকতে পারে। ওরে বাপরে বাপ। কিন্তু যাই হোক, লাইটই বা কতক্ষণ জ্বালিয়ে রাখবো ঘরে। এতদিন বৃষ্টি ফিষ্টি দিয়ে ঠান্ডা করেছিল, আজকে একেবারে রোদ দিয়ে একেবারে জ্বালিয়ে পুড়িয়েছে, একেবারে তান্দুরি বানিয়েছে। ম্যাক্সিমাম টেম্পারেচার আজকে কলকাতায়। প্রচন্ড গরম, প্রচন্ড গরম। পুচকিটা খাওয়াচ্ছে, ভাবছি ব্রেকফাস্টে আজকে লিট্টি চোখা অর্ডার করা হয়েছে, লিট্টি চোখাই খাই। এর থেকে হেলদি ছাতুর লিট্টি আর কি হেলদি ব্রেকফাস্ট, এর থেকে আর কি হয়। এই যে পুচকিটাকে ভাত খাওয়াচ্ছে, ফোন চলছে। এই যে ছাতুর লিট্টি, এটা একটু খুলি, মানে অলরেডি একটা খাওয়া হয়ে গেছে। তিনটে ছাতুর লিট্টি, আলু চোখা, গ্রিন চাটনি, আচার, পেঁয়াজ লঙ্কা তো থাকে কমন, লেবু দেয়নি এবার। বেস্ট, মানে খেলে একেবারে পেট ভরে যায়, পেট ভরে সাফিসিয়েন্ট একটা ব্রেকফাস্টের জন্য। কি বারান্দায় ইয়ে হচ্ছে, ফোন দেখছো তুমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রোদটা কিন্তু পড়ে গেল একটু, মানে এই জাস্ট পাঁচ ছ মিনিট হলো রোদটা পড়ে গেল। পড়ে গেলে তো ভালো, অ্যাটলিস্ট এরকম থাকলে তো ভালো, একটু হালকা হাওয়াও দিচ্ছে, হিউমিডিটি গরম তো ম্যাক্সিমাম আছে। এই যে আকাশের কন্ডিশন, একটু মেঘ মেঘ কালো হয়ে এলো, বৃষ্টিটা হলে তো ভালোই হয়, বাট অন্ধকার হয়ে এলো এই কারণেই। ঠিক আছে, ভালো, বৃষ্টি হলে তো ভালোই। ওয়েদারটা কিন্তু বাইরে খুব সুন্দর হয়ে গেছে, মানে বৃষ্টি হয়তো নেই, আমি জানি না, হয়তো হবে, জানি না, হলে তো ভালোই হয়। কি ব্যাপার তোমাদের? স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এবার একটু ঘুমু দাও। হ্যাঁ, একটু ঘুমু ঘুমু দাও, তোমার দুষ্টুমি তো দিন দিন বেড়েই যাচ্ছে। ওখানে কিসের হাত তোমার? হ্যাঁ, নামো নিচে, নিচে নামো।
নামো নিচে, কথা বললে কানে যায় না দুষ্টু। আবার লাঞ্চ টাইম এই হচ্ছে লাঞ্চে ছিঁড়ি, কিছু করার নেই, ওই ভাত পাঁপড় একটু তরকা ছিল আর একটু ভেজ ডাল, কিছু করার নেই কারণ শনিবার থেকে তো আমার ভেজ চলছে, কালকেও চলবে, শনি শুক্র শনি রবি সোম মঙ্গল বুধবার দিন থেকে বুধবার দিন থেকে আমিষ খাবো। অ্যাকচুয়ালি রবিবার দিনটা তো আমিষ খাই, শনিবার দিনটা এমনি নিরামিষ। রবিবার দিনটা সামহাও শ্রাবণীর একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ে রবিবার দিন বলেছিল যে একাদশী, কিন্তু রবিবার দিন একাদশী ছিল না। তো যাই হোক, সেই ভুল চক্করে রবিবার দিনও ভেজ খেলাম। তারপরে তো সোমবার তো ভেজ, মঙ্গলবার ভেজ, আগামীকাল থেকে বহুদিন অলমোস্ট বহুদিন পর আবার মানে মাছ, মানে এখন এক এক টাইমে এমন হয় যে মাছের টেস্টই হয়তো ভুলে যাই, বাপরে বাপ। এনিওয়েজ ঠিক আছে, আজকের দিনটা তো কোনো রকম কেটে গেল, কালকের থেকে তো ঠিক আছে। তো চোখে ঘুম নেই কেন রে? হ্যাঁ ঘুম নেই কেন? হ্যাঁ আর বনু তো ঘুম ঘুমোচ্ছে এখন, তোরই শুধু ঘুম নেই। ঘুম দিয়েছে যদিও, আর ঘুমায়নি, দুপুরবেলা আর ঘুমায়নি। একটাও তো খেলনা কোনো আস্ত নেই, মানে এগুলো সব ছোটবেলার খেলনা, একেবারে সব কটা ভেঙে চুরে টুকরো টাকরা, মানে যখন অনেক ছোট ছিল তখনকার খেলনা। কি করবি, রান্না করবি নাকি এখন? ঠিক আছে রান্না কর, আমি একটু পরে এসে তাহলে খাবো, মাছ ভাত খাবো, ঠিক আছে? মাছ ভাত আর কক কক চিকেন।
মাছ নেই,
আচ্ছা ঠিক আছে, তাহলে কক কক রান্না করো।
কক কক নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো খাবো না, নিরামিষ খাবো। রান্নাবাটিতে খেলনা রান্নাবাটি বানাচ্ছে, তাতেও আবার নিরামিষ, নিরামিষ আর আমার পেছন ছাড়বে না। কি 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 ব্যাপার তোমার? হ্যাঁ গরমে অ্যাকচুয়ালি ঘেমে গেছে, ঘেমে গেছে জন্য জামাটাই খুলে দিলাম, কিন্তু খোলাই থাক, তার মধ্যে অ্যালার্জি হয়েছে এইসব জায়গায়, কিছু জায়গায়। হুম দুপুর গড়িয়ে সন্ধে হয়ে গেল, আর সন্ধে হলেই একটা সমস্যা, সেটা হচ্ছে ফুড ক্রেভিং, খুব খিদে পেয়ে যায়। স্বাভাবিক সন্ধেবেলাটা তো সব বাঙালিদেরই একটু খিদে পেয়ে যায়, আর একটু তেলে ভাজা হ্যানা ত্যানা এক্স ওয়াই জেড ইয়ে করা খিদে পায় আর কি। যাই হোক, সে অনেকদিন হলো খাওয়া হয়নি সেই পণ্ডিতজি পেঁয়াজ কচুরি আর সিঙ্গারা। তো যাই হোক, একটু আগে অর্ডার করেছি পণ্ডিতজি পেঁয়াজ কচুরি আর সামোসা। আর যাই হোক, তারপরে আসুক, তারপরে না চা খাবো, একটু আদা দিয়ে একটু ভালো করে কড়া করে চা খাবো, আর সাথে পেঁয়াজ কচুরি আর সিঙ্গারা দিলে একদম ব্যাপারটা জমে ক্ষীর হয়ে যাবে। হাঁটা ভুলে গিয়েছিস নাকি তোরা দুজনেই? মাম্মামটা তো আমার লক্ষ্মী মেয়ে, ওটা আমার ভেরি গুড মেয়ে, এটা হচ্ছে ভেরি ব্যাড বুনু, একটা ব্যাড বুনু মা, এই তো মা ব্যাড বুনু, এটা একটা ও ব্যাড বুনু, এটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় মেয়ে, আমার লক্ষ্মী মেয়ে এটা আমার, আর এটা হচ্ছে ব্যাড বুনু। ও কি করছো তুমি? কি করছো? কি করছো? কি করছো বাবা? হ্যাঁ এই ট্রেনটা চলে, এটা জলপাইগুড়ি থেকে কিনে দিয়েছিলাম।
জন্য
দেখি ব্যাটারি ছিল তো, এখানে ব্যাটারি রাখার একটা জায়গা আছে। এই যে ট্র্যাকগুলো, আরও তো এই তো হ্যাঁ, ট্র্যাকের পাশে গাছ ফাছগুলো ছিল। অনেক কিছু জিনিস আছে এখানে সব তো ছোটোবেলায়।
ট্রি হাউস
হুম, এগুলো তো ওই রেল লাইনের ট্র্যাকের পাশে ছিল।
আর আছে
আর এগুলোর বাদ বাকি সেটগুলো কোথায় আছে কে জানে। দেখি এটা, না এটার মধ্যে ব্যাটারি নেই, এইটার মধ্যে দেখি বাবা একটু। ওই যে এই যে ব্যাটারির জায়গাটা খারাপ হয়ে গেছে মনে হয় না, এটা আর চলবে। ব্যাটারি
চলবে না, চলবে না, খারাপ
চলবে তো না, সে তো বুঝতেই পারছি। এটা কি আর এখন কিছু আছে?
এটা খারাপটা।
আজ তো কিছু নেই না। এগুলো তো এমনি চাকা। বাপরে বাপ, কত না কি কি আছে সব ভেতরে। চলে এসেছে জয়পুরের পেঁয়াজ কচুরি আর সিঙ্গারা। এটা চায়ের সাথে খেতে একদম অসাম, মারাত্মক লাগে। এনিওয়ে শ্রাবণী তাড়াতাড়ি একটু চা বানাচ্ছে, তারপরে না ভালো করে একটু জমিয়ে খাওয়া যাবে। বিগ বাস্কেট থেকে কিছু অর্ডার করেছিলাম, অর্ডারটা নিলাম। অ্যাকচুয়ালি দুধ, দেখি দুধ শেষ হয়ে গিয়েছে। দুধটাই মেইনলি অর্ডার করার কারণ ছিল। আর এই ঠাকুরের নকুলদানার প্রসাদ শেষ হয়ে গিয়েছিলো, তাই ডাক্তারকে অ্যাকচুয়ালি জিজ্ঞেস করেছিলাম যে ও তো খুব দুধ খাচ্ছে, এখন তার কৌটোর দুধ মানে ন্যান যেটা খায় সেটা তো আর খাচ্ছেই না। তো ডাক্তার বলেছে দুশো থেকে তিনশো গরুর দুধ দিতে, বেশি দিতে না, দিলেও তারপরে ভালো পরিমাণে জল মিশিয়ে দিতে। কিন্তু এই তো দেখি সারাদিনে এক লিটার জল, এক লিটার জল বলছে, এক লিটার দুধ খেয়ে শেষ করে দিচ্ছে। এখন কি বুঝতে পারছে না যে এখন অ্যাকচুয়ালি দুধ খেতে চাইছে, ভালোবাসছে, এখন কৌটোর দুধ খেতে চাইছে না। আর এখন কি করবো বুঝে পাচ্ছি না। যাই হোক, আপাতত তো খাচ্ছে গরুর দুধ, এখন ভালোবাসে, এখন চলছে তো এটাই চলছে, গরুর দুধই চলছে। আমার আদা দিয়ে চা কড়া করে কমপ্লিট, আর সাথে ফোলা ফোলা পেঁয়াজ কচুরি, অসাম। আর ভেতরে তো সিঙ্গারাটা আছে। আর এই যে কাসন্দি দিয়েছে, আমি জানি না এখন এই কাসন্দি দিয়ে কে সিঙ্গারা খায় কে কচুর খায় আমি জানি না। এই কম্বিনেশনটা আমার কাছে খুব নতুন অদ্ভুত লাগে। এনিওয়েজ কাসন্দগুলো তো খাই না, রেখে দিই, প্রচুর কাসন্দ জমেও গিয়েছে। বাট সাথে যেই লাল চাটনিটা দেয়, এটা একটা মিষ্টি আর ঝাল ঝাল, খুব সুন্দর লাগে এই কম্বিনেশন। এটার সাথেও ভালো লাগে, প্লাস সিঙ্গারার সাথে তো বেশি ভালো লাগে। এনিওয়েজ শ্রাবণী এলে তারপরে খেয়ে নেবো।
আমি পয়সা চাই।
এই যে প্রচুর কাসন্দ জমে গিয়েছে, কাসন্দি জমে গিয়েছে। কাসন্দি দিয়ে কে খাবে জানি না কেন দেয়, ওরাও দেয়, আমরাও রেখে দিই, আর জমা জমা হয়ে থাকে আর কি। নকুলদানাগুলো সরিয়ে দেবো, কিন্তু লেবুগুলো যে দিয়েছে একেবারে হলুদ হয়ে আছে লেবুগুলো। অ্যাকচুয়ালি যাই হোক, জিনিসটা ভালো না, আমি দেখি একবার কথা বলে যদি চেঞ্জ করে দেয়। ট্রাস্ট মি, আমি জানি না আপনারা বিশ্বাস করবেন কি না, আদা দিয়ে করা চায়ের সাথে পেঁয়াজ কচুরি আর সিঙ্গারা, এর থেকে বেটার কম্বিনেশন কম্বিনেশন আর সন্ধেবেলা টিফিনের জন্য আর হতেই পারে না। আফটার অল আমরা বাঙালি, সন্ধেবেলা হলেই একটু তেলে ভাজা হেনা টানা এইসব খেতে ইচ্ছা করে, তো এর থেকে বেটার কম্বিনেশন আমার তো মনে হয় না। হ্যাঁ অবভিয়াসলি হয় আলুর চপ, আলুর চপ আমার খুব ভালো লাগে, মানে আমি একটা ছ সাতটা আলুর চপ খেয়ে নিতে হবে চায়ের সাথে, ওটাও একটা খুব সুন্দর কম্বিনেশন। গুড ইভিনিং, এই পুচকে দুটো খাওয়া হয়ে গেছে, শ্রাবণী ঘুম পাড়াচ্ছে, তারপরে আমরাও খেয়ে নেবো আর কি। আজকে আশা করি আজকের দিনটা আপনাদের খুব ভালো গিয়েছে। আজকে তো কলকাতায় ম্যাক্সিমাম গরম, জানি না আপনাদের ওখানে সেরকম কি গরম আছে কি না আছে। কলকাতায় গরম আশা করি আশেপাশে মানে চারিদিকে কম বেশি একটা মোরলেস গরম থাকবেই খুব সম্ভবত। যাই হোক, গরম ঠান্ডা এই নিয়েই তো চলবে এখন ওয়েদার। যাই হোক, আশা করি আজকের দিনটা আপনাদের ভালো গিয়েছে। আগামীকাল যাতে আরও ভালো যাবে। কালকেও তো একটা ওয়ার্কিং ডে, তাই আজকে আর বেশি ডিলে করছি না, কারণ কাজ আছে আর প্রচণ্ড কেন জানি টায়ার্ড লাগছে, কারণ আজকে সারাদিন আর ঘুম হয়নি। এনিওয়েজ ঠিক আছে, আজ কাল আজকে পর্বটা এখানেই শেষ করছি। কাল আবার দেখা হবে। সাবধানে থাকবেন, ভালো থাকবেন। কাল আবার কথা হবে। Good night.